আল্লাহর নামটা আসতে কেন বলতেছেন? জোরে বলবেন যেন হিলি বর্ডার ক্রস করে দাদা বাবুদের ধুতির নিচে আওয়াজ চলে যায়, ঠিক কেনা? জোরে বলেন কে? আর জোরে বলেন কে? তর্জন গর্জন ভুলে গেছেন, এর লেগেই তো মিনমিন সাংবাদিকরা সুযোগ নিচ্ছে, ঠিক কেনা? ওই যে ময়ূখ রঞ্জন ঘোষ একটা বাইরে হয়েছে না, অসত্যের মিথ্যার ডিলার, এই বদমাশ আমার নিয়ে নিউজ করছে কলকাতা নিউজে 4 দিন না 5 দিন আগে আমারে নিয়ে নিউজ করছে। গাজওয়া হিন্দ নিয়ে অনেকদিন আগে কথা বলেছিলাম, ওটারে কাট করিয়া কয় উগ্রবাদী হুজুর বাংলাদেশের, হে নিউজ করছে। আমি চিন্তা করলাম ও সাংবাদিক না, বাংলাদেশের হকার হওয়ারও যোগ্যতা নাই নীলফামারী সৈয়দপুরে, ঠিক না? যত মিথ্যা সব ওর কাছে পাবেন এ কলকাতার এই বদমাস। কথা বলেন ঠিক কেনা? আমি জানি নীলফামারীতে অনেক হিন্দু আছেন, মাহফিলেও দু একজন থাকতে পারেন, আপনারা আমাদের ভাই, আপনাদেরকে ভালোবাসি আমরা। কখনো আমরা বলি নাই কোনো হিন্দুকে আঘাত করতে, কখনো বলি নাই খ্রিস্টানকে আঘাত করতে, বরং ভালোবাসা দেবেন তাদেরকে, মহব্বত করবেন। তবে হ্যাঁ, হিন্দু খ্রিস্টানরা আমাদের ভাই সত্য, ইসকনের জঙ্গিগুলোকে এই বাংলার জমিন ছাড়া করতে হবে, এটাও সত্য। 5ই আগস্টের পরে আমার মাদ্রাসার ছাত্ররা মন্দিরে গিয়ে বাচ্চারা ওই মন্দিরে যাতে করে হামলা না হয়, আঘাত না আসে, এই জন্য সারা রাত জাগিয়েছে বেশ কয়েকদিন। ফজরের আজান দিয়েছে, সকালবেলায় রাস্তার মধ্যে দাঁড়িয়ে ফজরের নামাজ আদায় করে বাড়িতে চলে গিয়েছে। আমরা মন্দির পাহারা দিয়েছি, আর এই জঙ্গিগুলো ইসকনের আমার সাইফুল ইসলাম আলিফকে চিটাগংয়ে হত্যা করেছে, ঠিক কেনা? জবাই দিয়েছে। আমরা তোমাদেরকে ভালোবাসি, তোমাদেরকে জামায় আদরে রাখি। হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, ইসকনের জঙ্গি বাংলার জমিনে যেগুলো আছে পিটাইয়া ধুতি খুলে দিল্লি পাঠিয়ে দেওয়া হবে, ঠিক কেনা? প্রিয় ভাইরা আমার, কোন ইসকনের জঙ্গি আপনার এলাকায় যদি থাকে, এই সমস্ত জঙ্গিগুলোকে ধরে পুলিশের হাতে তুলে দেবেন ইনশাল্লাহ। বলেন, জোরে বলেন। হিন্দুদের সাথে ভালো আচরণ আমরা করব, কিন্তু ইসকনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এরা আমার মুসলমানকে হত্যা করেছে, ঠিক না? এরা আমার মসজিদ ভেঙেছে, যে আমার মসজিদে আঘাত করতে পারে সে আমার বন্ধু হতে পারে না, ঠিক না? প্রিয় ভাইরা আমার, যেখান থেকে কথা বললাম, আবু বকর রেডি, ইয়াহুদিরে নবীজি বলছে একটা থাপ্পড় বসায় দেয়, আর শাহজিমে গ্রিন সিগন্যাল চলে গেছে। আল্লাহ রব্বুল আলমিন দ্রুত ইমার্জেন্সি কল, কারে? জিবরিল আমিন, তাড়াতাড়ি আয়। মুহূর্তের মধ্যে আমার হাবিবের কাছে গিয়ে হাজির হওয়া, আর যায় বল, খবরদার ইয়াহুদির হাত যেন আবু বকরের গালি স্পর্শ না করে, ম্যাসাকার হয়ে যাবে কিন্তু। আর আবু বকরের পক্ষে সাক্ষী করতেছিল আমার নবী, আমার নবীকে গিয়ে বল আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই, আমি আল্লাহ রব্বুল আলমিন আরশে আজিম থেকে আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেলাম। আরও জোরে বলেন সুবহানাল্লাহ। একজন মানুষের পক্ষে সাক্ষী দিলেন কে? তাহলে সেই মানুষটার আমলের পাল্লাটা উন্নত নাকি অনুন্নত? সুবহানাল্লাহ।
জিবরিল আমিন আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চোখের পলক ফেলানোর আগে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বিচার আপনি করছেন? আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সব কিছু দেখছেন। ও জিবরিল আমিন, কি হয়েছে কি হয়েছে? আপনি বিচার করছেন, আপনি তো বিচারটা ঠিক করতেছেন না। ইয়াহুদি মিথ্যা কথা বলছে, আবু বকর সত্য কথা বলছে। আপনি সাক্ষী খুঁজছিলেন, আবু বকরকে মারার জন্য বলেছেন। ও আল্লাহর নবী, খবরদার খবরদার, ইয়াহুদিকে সামলান, ইয়াহুদির হাত যেন আবু বকরের গালে স্পর্শ না করে। দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই, দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেছে। আল্লাহর নবী, এই নেন আয়াত, 4 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা শুরুর অংশ আয়াত নাজিল হয়ে গেল। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন তার কথা শুনেছেন যে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ফকির মিসকিন বলে গালি দিয়েছে। আমার আল্লাহ ফকির না, আমার আল্লাহ মিসকিন না। যারা আল্লাহকে গালি দেয় তারাই সবচাইতে বড় বড় কুলিঙ্গার ফকির মিসকিন, এই জমিনের সবচাইতে নিকৃষ্ট জীব তারাই, ঠিক কিনা? আবু বকর আপনার আমার চাইতে নামাজ কম পড়ছে না বেশি? আসতে বলেন না, জোরে বলেন। রোজা কম করছে না বেশি? হজ কম করেছে না বেশি? যাকাত কম করেছে না বেশি? তাহাজ্জুদ কম না বেশি? আপনাকে এমপি সাহেব নারায়ণগঞ্জের প্রতিদিন 70 থেকে 80 রাকাত তাহাজ্জুদ পড়েছে, আবু বকরের চাইতে বেশি। ইবলিসও বিশ্বাস করবে না, কথা কন ঠিক কেনা? আবু বকর নামাজ রোজা সবই বেশি করলো, কিন্তু আল্লাহর জমিন আল্লাহর কোরআনের স্বার্থ আসলো, আবু বকর গর্জে উঠলো। এই জমিনের দিকে এবার তাকান। নবীজি বলছেন ইসবিহুর রাজুল মুমিনা ওয়া ইউমসি কাফিরা। সকালবেলায় মুমিন থাকবে, সন্ধ্যাবেলায় হয়ে যাবে কাফের। সন্ধ্যাবেলায় থাকবে মুমিন, সকালবেলায় হয়ে যাবে কাফের। এই জামানা চলতেছে, সেই জামানা। অনেকের ইমান নাই, ও জানেও না যে ওর ইমান নাই, ঠিক কিনা ভাইরা আমার? তাকান, নামাজ রোজা হজ যাকাত ফরজ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানাইছে।